এবার সিলেটের সীমান্ত দিয়ে একসাথে বাইশ জন নারী পুরুষকে পাঠিয়েছে ভারত সরকার। বৈধ কাগজপত্র ছাড়া ভারতে অবৈধ অনুপ্রবেশের দায়ে ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটকের পর তিনি বিভিন্ন মেয়াদে কারাভোগ করে সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে নারী পুরুষ শিশুসহ বাইশ জন বাংলাদেশি নাগরিককে দেশে পাঠিয়েছে ভারত। শুক্রবার বিকেল পৌনে পাঁচটার দিকে সিলেটের গোয়াইনঘাট উপজেলার তামাবিল ইমিগ্রেশনের দিয়ে ভারতের বিএসএফ ও বাংলাদেশ বিজিবির উপস্থিতিতে কারাভোগকৃত ওই বাইশ জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়। জানা যায়, ভারত থেকে ফেরা বাইশ বাংলাদেশি নাগরিক বিভিন্ন সময় সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের দায়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও ভারতীয় পুলিশ আটক করে আদালতে সোপর্দ করে। আদালত তাদেরকে কারাভোগে প্রেরণের নির্দেশ প্রদান করেন। ভারত মেঘালয় রাজ্যের ওয়েস্ট গারো হিলস জেলার তুরা কারাগারে বাইশ জন বাংলাদেশি নাগরিক কারাভোগের শেষ হওয়ায় বাংলাদেশ কর্তৃপক্ষের আবেদনের প্রেক্ষিতে ভারতীয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ বিজিবি ও বিএসএফ এর উপস্থিতিতে তাদেরকে বাংলাদেশ ইমিগ্রেশনের নিকট হস্তান্তর করে। সিলেটের গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরকার মোহাম্মদ তোফায়েল আহমদ বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, ভারতে দীর্ঘ কয়েক মাস জেলে থেকে খেটেও শুক্রবার বিকেলে পৌনে পাঁচটার দিকে সিলেটের গোয়াইনঘাট উপজেলার তামাবিল ইমিগ্রেশন দিয়ে ভারতীয় বিএসএফ ও বাংলাদেশ বিজিবির উপস্থিতিতে ভারতে বিভিন্ন মেয়াদে কারাভোগের পর বাইশ জনকে দেশে ফেরত পাঠায় ভারত।